অনেকে আবার জিজ্ঞেস করেন যে আপনাদের রিভিউ দেখি না। আসলে অনেক ক্ষেত্রে রিভিউ দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা অনলাইনে রুগী দেখি, এই ভিডিও এদেরকে সব কিছু কালেক্ট করে সেগুলো আবার ভিডিও বানানো আসলে সময়েরও একটা ব্যাপার থাকে। তারপরেও আমি আমার পেজে কিছু রিভিউ দিয়েছি, যেমন সাজ্জাদ, এখানে দেখেন সাজ্জাদ হোসেন রনি ভাইয়ের কথা বলেছি যে উনি মাত্র এক ডোজ ওষুধ খেয়েছেন। উনি যখন আমাকে ফোন করে অনেক কথা বলেছিলেন যে আমাকে এক ডোজ দেন, কমিয়ে দেন, এই করে দেন, অনেক কথা বলে আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ডোজেই ওনার ক্রিয়েটিনিন কমে এসেছেন। এছাড়া আমাদের নজরুল স্যার, উনি হচ্ছে বরিশাল থেকে আমাদের কাছ থেকে ওষুধ নিয়েছিলেন, তো আলহামদুলিল্লাহ উনিও পনেরো দিনের রেজাল্ট পেয়েছেন। এরপরে কিডনি পাথর নিয়ে আমাদের পাশেই ক্যান্টনমেন্টের একজন সেনা সদস্য ভাই, উনিও কিন্তু কিডনিতে ব্যথা বিভিন্ন প্রবলেম নিয়ে এসেছিলেন এবং এখন কিন্তু অনেক ভালো। তো আসলে সবগুলো রিভিউ নিয়ে প্রত্যেকের রোগীর সাথে কথা বলে এগুলো রিভিউ নেওয়া, সংগ্রহ করা এবং সেগুলো ভিডিও আকারে তৈরি করা, সেগুলো ছাড়া আসলে খুব কঠিন কাজ, এটা খুব সহজ কাজ না। এগুলো আবার এডিট করতে হয়, নানান ধরনের কাজ থাকে। তো চিকিৎসক হিসাবে।